জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মহান কথায় আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। আজ আপনাদেরকে এক অপূর্ব এবং আশ্চর্য কৃপণ বা কঞ্জুস মানুষ ও ভগবান শিবের এক অনন্য কাহিনী শোনাব। কাহিনী থেকে অনেক কিছু জানতে পারবেন আপনারা। জানতে পারবেন জীবনে এমনটা হওয়া কতটা ঠিক বা কতটা ভুল। আর এই কাহিনীর শেষে এমন একটি কথা আপনাদের জানাবো, যেটা জেনে যদি এগোতে পারেন জীবনে, তবে ধনবান হতে পারেন, হতে পারেন বিত্তবান এবং হতে পারেন জ্ঞানবান। অর্থাৎ অনেক ধন সম্পত্তি আপনার জীবনে হতে পারে, আপনি অনেক জ্ঞান অর্জন করতে পারেন। তাই শেষ পর্যন্ত ভিডিওটির সঙ্গে থাকুন। বেশি কথা না বলে চলুন চলে যাই আসল কাহিনীতে। তবে এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের বলবো, অসাধারণ সব কথা কাহিনী শুনতে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটিকে প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। তো চলুন শোনা যাক সেই অপূর্ব এবং আশ্চর্য কৃপণ মানুষের এবং ভগবান শিবের অপূর্ব কাহিনী। একটি গ্রামে একজন ধনী লোক বাস করত। নাম ছিল তার দানচাঁদ। যদিও তার আসল নাম ছিল বঙ্কু, কিন্তু সে এতটাই কঞ্জুস ছিল, এতটাই কৃপণ ছিল যে তাকে সবাই ব্যঙ্গ করে নাম দিয়েছিল দানচাঁদ। কারণ সে কোনোদিন কাউকে কোনো কিছুই দান করেনি। এতটাই কিপটে ছিল যে জুতো কিনে সেই জুতো হাতে নিয়েই চলতো বেশিরভাগ সময়। তাকে যদি জিজ্ঞাসা করা হতো যে তিনি এমনটা কেন করেন, তবে তিনি বলতেন, সব সময় জুতো পায়ে পড়ার কি দরকার, সঙ্গে জুতো থাকা নিয়ে কথা, সে হাতে থাক বা পায়ে তাতে কি আসে যায়। আর এটা করার কারণ ছিল যাতে জুতো তাড়াতাড়ি ক্ষয়ে নষ্ট না হয়ে যায়। নষ্ট হয়ে গেলে আবার নূতন করে কিনতে হবে, কিনতে গেলে অর্থ খরচ হবে। এমনই লোক ছিল এই দানচাঁদ, সেই জন্য লোকে ওই নামটি তাকে দিয়েছিল। এমন কৃপণ মানুষকে মানুষ কেন, ভগবানও কখনো দেখেননি। তাই শিব ঠাকুর মনে মনে ভাবলেন, আমি তো ভগবান, দেখি আমি একবার চেষ্টা করে যে ওর কাছ থেকে কোনো কিছু আনতে পারি কিনা, নিতে পারি কিনা, তাকে দিয়ে কোনো কিছু দান করাতে পারি কিনা। কারণ লোকটি কৃপণের ভিতর দিয়ে শিব পুজোও করত, তার আরাধ্য দেবতাই ছিল ভগবান শিবশঙ্কর। তো একদিন দানচাঁদের স্ত্রী বলল, হ্যাঁ গো, তুমি কি একটুও শুধরাবে না? দানচাঁদ বলল, কেন, আমি আবার কি করলাম যে তুমি এমন কথা বললে? স্ত্রী বলল, তুমি তো এত শিবের পুজো করো, কিন্তু একটু দান ধ্যান তো করতে পারো।
তুমি কি কাউকে কোনোদিন কোনো কিছুই দান করবে না? এমন তো না যে তোমার দান করার ক্ষমতা নেই, তাও কেন কাউকে কিছু দান করতে চাও না? দানচাঁদ বলল, কেন, দেই তো, তোমায় দেই, বাচ্চাদের দেই, এটাই তো বড় দান। নিজে আয় করে যাকেই দেওয়া হোক না কেন সেটা কি দান নয়? স্ত্রী এবার রেগে গিয়ে বললেন, শোনো, আমি অত কিছু বুঝি না, দান না করো না করো, কিন্তু এবার সামনের পিতৃপক্ষের দিনে মা গঙ্গায় গিয়ে স্নান করে আসবে, তাতে যদি তোমার একটু হলেও পাপের থেকে মুক্তি পাও। দানচাঁদ ভাবল এটা করাই যায়, কারণ এতে তো আর অর্থ লাগবে না। তাই সেদিন গঙ্গায় যাবে বলে বাড়ি থেকে বেরিয়ে পড়ল দানচাঁদ একাই। দানচাঁদের বাড়ি থেকে গঙ্গার দূরত্ব 15 কিলোমিটার। এই এতটা রাস্তা সে পায়ে হেঁটেই মা গঙ্গার কাছে পৌঁছালো। কেমন কঞ্জুস ভাবুন একবার। সেখানে গিয়ে সে দেখল সব ঘাটেই অনেক মানুষ আর অনেক পান্ডা পুরোহিত বসে আছে। যেই সেখানে স্নানে যাচ্ছে, স্নান করে উঠছে, তার কাছ থেকে তারা কিছু না কিছু চাইছেই চাইছে। তাই দানচাঁদ কি করলো, যেখানে মানুষ কম সেই ঘাটে গেল। সেটা কিসের ঘাট? সেটা হলো যে ঘাটে মানুষ মারা গেলে মরা পোড়াতে আসে সবাই, সেই ঘাটে। ভগবান দেখলেন এই সুযোগ, তাই দানচাঁদ যেই না গঙ্গার জলে ডুব দিয়েছে, অমনি ভগবান শিব একজন পুরোহিতের রূপ ধরে দানচাঁদের সামনে দাঁড়িয়েছে। দানচাঁদ মনের আনন্দে জলে ডুব দিয়ে যেই না উঠেছে, অমনি উঠে দেখে তার সামনে একজন পুরোহিত দাঁড়িয়ে আছে। দানচাঁদ বলল, এ কি, কে আপনি? ভগবান বললেন, যজমান, আমি পুরোহিত, কিছুদিন। দানচাঁদ ভাবল, যার জন্য এই ঘাটে এলাম আর সেই এখানে। তাই সে বলল, কি দেবো আপনাকে, আমি তো কিছুই আনিনি। পুরোহিত বলল, দেখুন, এখানে তেমন কেউ আসে না, কিন্তু যে আসে সে অনেক কিছু দিয়ে যায় আমাকে, যা দিয়ে আমার প্রায় 1 বছর সংসার চলে যায়। দানচাঁদ বলল, না না, আমি তেমন কিছু দিতে পারবো না আপনাকে। পুরোহিত বলল, ঠিক আছে, কিছু তো দিন। দানচাঁদ বলল, ঠিক আছে, আমার যে ঝোলাটা আছে সেটা তোমায় দেব, কিন্তু এখন না, পরে, এখন বাকি থাক। ভগবান বললেন, ঠিক আছে যজমান, আমি পরেই নেব। এরপর দানচাঁদ তাড়াহুড়ো করে আবার সেই 15 কিলোমিটার পায়ে হেঁটে বাড়ি ফিরে আসে। তাড়াহুড়ো কেন করলো? যদি তার পিছু নেয় ওই পুরোহিত। বাড়ি ফিরে দানচাঁদ ক্লান্ত হয়ে শুয়ে পড়ল। কিছু সময় যেতেই ঘরের দরজায় কে যেন এসে যজমান যজমান বলে ডাকতে লাগলো।
দানচাঁদের স্ত্রী দরজা খুলে দেখে একজন পুরোহিত দাঁড়িয়ে আছে। জিজ্ঞাসা করলেন, কি চাই? পুরোহিত বললেন, এটা কি দানচাঁদের বাড়ি? স্ত্রী বলল, হ্যাঁ, বলুন কি চাই? পুরোহিত বললেন, আসলে আজ সকালে যজমান গঙ্গায় স্নান করে আসার সময় বলেছিল যে তার ঝোলাটা আমায় দিয়ে দেবে, তাই এসেছিলাম। স্ত্রী এই কথা শুনে ঘরের ভিতরে গিয়ে তার স্বামীকে ডেকে বলল, তুমি কি কাউকে আসতে বলেছ তোমার ঝোলা নিতে? দানচাঁদের ঘুম ভেঙে গেল। সে ভাবল, এ কি রে বাবা, এ কেমন পুরোহিত, বাড়ি আসতে না আসতেই বাড়ি চলে এলো। তাই দানচাঁদ স্ত্রীকে বলল, তুমি গিয়ে বলো যে এইমাত্র দানচাঁদ মারা গিয়েছে। স্বামীর কথা মতো স্ত্রী চোখ মুছতে মুছতে এসে বলল, কি বলবো আপনাকে, তিনি এইমাত্রই মারা গেলেন। এই কথা শুনে পুরোহিত বলল, ও তাই নাকি, এ তো বড় দুঃখের কথা। ঠিক আছে ঠিক আছে, আমি গ্রামের সবাইকে খবর দিয়ে দিচ্ছি, আপনাকে আর কষ্ট করতে হবে না, আপনি ভেতরে যান। শিব ঠাকুর মনে মনে বললেন, আমি ছাড়ছি না তোমায়। দেখতে দেখতে দানচাঁদের বাড়িতে লোকে ভরে গেল। সবাই কিছু সময় পরে দানচাঁদকে খাটের সঙ্গে বেঁধে শ্মশানের দিকে নিয়ে চলল। এমন সময় দানচাঁদের স্ত্রী বলল, আরে আরে, তোমরা কি করছো? উনি তো মরেননি, ওনাকে ছেড়ে দাও। সবাই এবার তাকে সান্ত্বনা দিয়ে বলল, বুঝেছি গো বুঝেছি, তুমি বড় ভালোবাসতো এই মানুষটাকে, তাই এমন বলছো। সবই মায়া গো, সবই মায়া। কিন্তু তুমি চিন্তা করো না, কিছুদিন পরে সব ঠিক হয়ে যাবে, তোমার সন্তানও তো আছে। এই বলে তাকে শ্মশানে নিয়ে যাওয়া হলো। কেমন কঞ্জুস ভাবুন, এই অবস্থাতেও দানচাঁদ কিছুই বলছে না। যদি ওই পুরোহিত থাকে এবং সে যদি তার কাছে ঝোলাটা চেয়ে বসে, এই জন্য। উপরন্তু সে তার ছেলের উপরে মনে মনে রেগে আছে। কেন না তার শরীরটাকে যে কাপড় দিয়ে ঢেকে রেখেছে সেটার জন্য। দানচাঁদ ভাবছে, ওরে যে কাপড় দিয়ে আমায় ঢেকে রেখেছিস ওটা তো সব পুড়ে যাবে, তাই অতটা কাপড় না দিয়ে অল্প কাপড় দিয়ে তো ঢাকতে পারতিস, বাকিটা তুই মরে গেলে কাজে লাগতো তোর। এবার ভগবান শিব শেষ চেষ্টাটা করলেন। তিনি কি করলেন? তিনি ধীরে ধীরে দানচাঁদের কাছে গিয়ে কানে কানে বললেন, ওরে দানচাঁদ, এবার তো জাগ, না হলে তুই মারা যাবি, তোকে জ্যান্ত পুড়িয়ে দেবে এরা। আর জেগে দেখ আমি কে, আমি তোর আরাধ্য ভগবান শিব, আমি তোর কাছে এসেছি। দানচাঁদ ভাবল, সে কি, আমি যে কোনোদিন কাউকে কোনো কিছুই দান করিনি, তার কাছে ভগবান এসেছে নিজে থেকে, এ আমার পরম সৌভাগ্য। আমি শুনেছি দান করা বড়ই পুণ্যের কাজ, যে পুণ্যের ফলে ভগবান দর্শন হয়, কিন্তু আমি তো তা কোনোদিন করিনি। তাও যখন ভগবান আমার কাছে এসেছে তবে আমি বড়ই ভাগ্যবান। দেখি তাহলে।
এই ভেবে যেই না মুখের কাপড় সরিয়ে চোখ মেলে তাকিয়েছে দানচাঁদ, অমনি দেখে সে যে তার সামনে সেই পুরোহিত দাঁড়িয়ে আছে। যেই না দেখেছে পুরোহিতকে, অমনি দানচাঁদ কাপড় দিয়ে আবার নিজের মুখটাকে ঢেকে নিয়েছে। ভগবান বললেন, ওরে তোকে কিছু দিতে হবে না, আমি তোকে কিছু দিতে চাই, বল তুই কি চাস? তখন দানচাঁদ কাপড়ের ভিতরে মুখ রেখেই বলল, সত্যি যদি আপনি ভগবান হন আর আমায় কিছু দিতেই চান, তবে আমার যে ঝোলার কথা বলেছিলাম আপনাকে দেব, সেটা না নিয়েই চলে যান, ওটাই ছেড়ে দিন। এরপর ভগবান বললেন, এর জন্য তোকে অনেক কষ্ট সহ্য করতে হবে রে। তুই যে কাউকে কোনোদিন দান করিসনি তার ফল তোকে ভোগ করতে হবে। আমি এসেছিলাম তোর সেই কর্মকে খণ্ডন করার জন্য, যাতে তুই কিছু দান করিস, কিন্তু তুই সেটা করলি না, এর ফল তোকে ভোগ করতে হবে। এই বলে ভগবান সেখান থেকে অন্তর্ধান হলেন। তো শ্রোতা বন্ধুরা, এমন কৃপণ বা কঞ্জুস কখনোই কেউ হবেন না। আর দান করুন, যেমনটা পারবেন তেমনটাই দান করুন। দানের মতো ধার্মিক কর্ম আর কিছুই নেই। দান না করলে ভগবান রুষ্ট হন, আর দান করলে তিনি তুষ্ট হন। জীবনে যদি বড় হতে চান তবে অবশ্যই দান করুন, কিন্তু দান করুন নিঃস্বার্থভাবে। কেউ যেন না জানতে পারে যে আপনি দান করেছেন, একমাত্র ঈশ্বর ছাড়া। আপনি তো আপনার কিছুই দান করছেন না, প্রকৃতির থেকে নিয়ে প্রকৃতির সৃষ্টি করা জীবকে দান করছেন। কারণ আপনি তো কিছুই নিয়ে আসেননি এই সংসারে, সব কিছুই তো এই প্রকৃতির থেকে নিয়েছেন। তাই দান করে কখনো অহংকার করবেন না যে আপনি দান করেছেন। সামান্য অন্ন যদি কাউকে দান করেন তবে এমনও হতে পারে যে আপনার জীবনের সব থেকে বড় বিপদও কেটে যেতে পারে। আপনার ওই দানের জন্য আপনার প্রিয় মানুষের মঙ্গল সাধন হতে পারে। এর পরের ভিডিওতে আপনাদের অবশ্যই জানাবো যে অন্ন দান করলে কি হয়। তো আজ এই পর্যন্ত, কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। তো বলুন, জয় জগৎগুরু শ্রী শ্রী কাশীকৃষ্ণ পরমহংসদেবের জয়, জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়।